নটা বেজে চব্বিশ মিনিট, মালদা টাউন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পথ চলে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো নিয়ে Farakka junction. Morning, good morning সকলকে। বালুরঘাট থেকে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ চলে। ভদ্রমহাশয়দা এবং ভদ্রমহাশয়দাগণ সকলকে স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। সো আজ আমি আবার চলে এসেছি গঙ্গারামপুরে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে গঙ্গারামপুর শহরটি কোথায় অবস্থিত, সো আবার নতুন করে বলার কিছুই নেই। আজ আমরা চলে যাব কলকাতাতে। কোন ট্রেনে যাব? আজকে আমি যাব এই বছরই লঞ্চ হওয়া শিয়ালদা এক্সপ্রেসে। সেটি ইনাগুরাল রান হয়েছিল এই বছরই ফার্স্ট তারিখে, যেটার ইনাগুরাল রানে আমি সাক্ষী হয়েছিলাম এই ট্রেনের। সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। তো সেই ট্রেনেই আজকে আমরা ফুল কভার করব, কারণ আগের ভিডিওতে আমরা কভার করিনি, আমরা এসেছি শুধু বালুরঘাট থেকে গঙ্গারামপুর অবধি। আজকে আমি সেই ট্রেনের ফুল কভার করব, একদম গঙ্গারামপুর থেকে শিয়ালদা অবধি। সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমাদের ট্রেন নাম্বার থাকবে তেরো হাজার একশো নব্বই আপ, আর যখন ডাউনে আসবে এই ট্রেনটি শিয়ালদা থেকে বালুরঘাটে, তখন এই ট্রেনের নাম্বার থাকবে তেরো হাজার একশো উননব্বই। আজকে আমরা জার্নি করছি তেরো হাজার একশো নব্বই, যেটি বালুরঘাট থেকে ছেড়ে আসছে সাতটার দিকে, যেটা গঙ্গারামপুর এসে পৌঁছাবে সাড়ে সাতটায়। তো আমরা গঙ্গারামপুরে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা উঠবো। আর এই ট্রেনের হল্ট থাকবে তেরোটি, আর ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে ছিয়ানব্বইটি। সাতটা বেজে আটত্রিশ মিনিট আমাদের ট্রেন প্রবেশ করলো গঙ্গারামপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। সাতটা বেজে চল্লিশ মিনিট আমাদের ট্রেন ছাড়লো গঙ্গারামপুর থেকে। তো আমি দেখাতে পারলাম না গঙ্গারামপুর যে লোগোটা করা আছে সেটা স্টেশনটা, কারণ আমি সিটে ওখানে গিয়েছিলাম, সিটে প্রচুর জাম ছিল, সেই জন্য দেখাতে পারলাম না। আর আমাদের সামনে আছে পুনর্ভবা নদী, উঠেই সামনে আছে বেসিন, মিরার, আর দুই দুটো ওয়াশরুম। আর এ হচ্ছে আমাদের কোচ। এরকম সিট হয়, আপার, মিডিল, লোয়ার, এদিকে সাইড আপার, সাইড লোয়ার। আমাদের বগি এস ওয়ান। ট্রেনটি নতুন এলএইচবি কোচ দেওয়া হয়েছে, সেই জন্য এখানে রয়েছে চার্জিং সকেট, এদিকে একটা, এদিকে একটা, মানে আপারের জন্য আছে, এখানে দুটো করে আছে, এখানে একটা আছে, আর এখানে বটল হোল্ডার আছে। আর এই সাইডে রয়েছে চার্জিং সকেট, আর বটল হোল্ডার নেই এদিকে, ওপরে কোনো চার্জিং সকেট দেওয়া নেই। সাতটা বেজে একান্ন মিনিট, নির্ধারিত সময় থেকে চার মিনিট ডিলে আমাদের ট্রেন এসে পৌঁছালো বুনিয়াদপুরের এক নম্বর প্ল্যাটফর্মে। সো এখানে এই ট্রেনের হল্ট দুই মিনিট। ট্রেনটি এত বড় লম্বা, এস ওয়ানেই প্ল্যাটফর্ম শেষ, তারপরে দুটি জেনারেল রয়েছে, জেনারেল তো প্ল্যাটফর্ম পাইনি, ওইদিকে সব প্ল্যাটফর্মের নিচে নামছে সবাই। সাতটা বেজে পঞ্চান্ন মিনিট আমাদের ট্রেন ছাড়লো বুনিয়াদপুর থেকে। এর পরবর্তী আমাদের ট্রেনের হল্ট হবে গাজল, আর বুনিয়াদপুর থেকে গাজলের মধ্যে আমাদের এই ট্রেনের ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে তিনটি।
আমাদের এই ট্রেনের এভারেজ স্পিড আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার আর ম্যাক্সিমাম স্পিড হচ্ছে একশো দশ কিলোমিটার। আমাদের ট্রেন অতিক্রম করবে বালুরঘাট থেকে শিয়ালদা অবধি চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা ন ঘন্টা কুড়ি মিনিটে। আর এই ট্রেনের হল্ট থাকবে তেরোটি, ইন্টারমিডিয়েট স্টেশন ছিয়ানব্বইটি। এই ট্রেনের কোচ রয়েছে পনেরোটি, একটি ইওজি রয়েছে, একটি ফার্স্ট এসি, একটি সেকেন্ড এসি, দুটি থার্ড এসি, দুটি থার্ড এসি ইকোনমিক, চারটি স্লিপার ক্লাস রয়েছে আর দুটি জেনারেল, আর লাস্টে রয়েছে একটি এসএলআর। এটা হচ্ছে এই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্ট। আটটা বেজে সতেরো মিনিট, নির্ধারিত সময়ের থেকে এক মিনিট বিফোর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো গাজোলে। সো এই ট্রেনের এখানে হল্ট দুই মিনিট। আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপ হবে একলাখি। আমি আপনার সাথে কথা বলবো একদম একলাখিতে গিয়ে। আটটা বেজে কুড়ি মিনিট আমাদের ট্রেন ছাড়লো গাজল থেকে। আটটা বেজে ছত্রিশ মিনিট বালুরঘাট থেকে সপ্তাশি কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো একলাখিতে। একলাখি যেহেতু জাংশন, সেখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে বালুরঘাট টাউনের দিকে, একটা লাইন চলে যাবে জলপাইগুড়ির দিকে, বলতে গেলে নর্থ বেঙ্গল সাইডে। সো আমরা আজকে আসলাম বালুরঘাট টাউন থেকে, আর একলাখির পরে আমাদের এই ট্রেনের হল্ট হবে মালদা টাউন। সো আমি আপনাদের সাথে কথা বলবো একদম মালদা টাউনে গিয়ে। আটটা বেজে তেতাল্লিশ মিনিট আমাদের ট্রেন চাললো একলাখি জাংশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। এর পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট হবে মালদা টাউন, আর একলাখি থেকে মালদা টাউনের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে আঠারো কিলোমিটার। এবারে স্পিড থাকবে বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার। বালুরঘাট থেকে একশো ছয় কিলোমিটার পথ চলে নটা বেজে চোদ্দো মিনিটে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো মালদা টাউনে। এই ট্রেনের এখানে হল্ট দশ মিনিট। এর পরবর্তী আমাদের এই ট্রেনের হল্ট হবে ফারাক্কা জাংশন। আমাদের ট্রেন তিন নাম্বার প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে, আর এইদিকে রয়েছে শিয়ালদা মালদা টাউন। নটা বেজে চব্বিশ মিনিট মালদা টাউন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পথ চলে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো নিউ ফারাক্কা জাংশন। যেহেতু ফারাক্কা একটি জাংশন, সেখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে পাকুড়ের দিকে, আর একটা লাইন চলে যাবে জঙ্গিপুর রোডের দিকে। তো আজকে আমরা যাবো জঙ্গিপুর রোডের দিকে। আর ফারাক্কা জাংশন ছাড়ার পরে এই ট্রেনের স্টপ হবে জঙ্গিপুর রোড, আর ফারাক্কা জাংশনে এই ট্রেনের হল্ট দুই মিনিটের। দশটা বেজে পঁচিশ মিনিট আমাদের ট্রেন ছাড়লো ফারাক্কা জাংশন থেকে, আর ফারাক্কার পরে আমাদের এই ট্রেনের হল্ট জঙ্গিপুর রোড, যেটি এই ট্রেন অতিক্রম করবে পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এই ফারাক্কা জাংশন থেকে জঙ্গিপুর রোডের মধ্যে এই ট্রেনের ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে নয়টি।
Good morning, good morning সকলকে। বালুরঘাট থেকে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ চলে নির্ধারিত সময় থেকে প্রায় দুই মিনিট বিফোর আমাদের ট্রেন পৌঁছে দিল শিয়ালদা শিয়ালদা স্টেশনের চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে। তো আস্তে আস্তে আমরা এখন বাইরে বেরিয়ে যাব, তারপরে আমাদের আরেক জায়গায় যেতে হবে। তো কোথায় যাচ্ছি জানার জন্য আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে। তো যারা যারা এই চ্যানেল নতুন তারা তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবে।
ওই যে আছে কালো শশী, ওরে চাঁদ হইব হরি।